যেটা করেন, আমাকে যেভাবে যে মুডে ই করা যায়, ঠিক আছে?
স্যার, আপনি একবারে আপনার মতো করে সার্বিক পরিস্থিতিটা তুলে ধরেন।
প্লিজ বলেন।
আপনি আপনার মতো করে, স্যার।
আচ্ছা, ঠিক আছে, শুরু করবো?
জি।
জি।
আমরা জানি যে গত 7 এবং 8ই জানুয়ারি থেকে এখানে একটা পরিস্থিতি এক্সিস্ট করছিল যে এখানে বিএসএফ কর্তৃক একটা রাস্তা নির্মাণ করা হচ্ছিল। তো তারই প্রেক্ষিতে আমরা প্রথমে স্ট্রং প্রোটেস্ট দেই, এরপরে কোম্পানি পর্যায়ে এবং দুই দফা ফ্ল্যাগ মিটিং করা হয় এবং আজকে হচ্ছে গিয়ে 13 তারিখ ছিল, বাট আমরা ঘটনার প্রয়োজনীয়তা লক্ষ্য করে সেটাকে আমরা 12 তারিখ করে নিয়ে আসি। এখানে আমাদের ফ্ল্যাগ মিটিংয়ে যেসব বিষয়গুলো নিয়ে আমরা ডিসকাশন করি, প্রথমত হচ্ছে গিয়া আমরা বলি যে এখানে যেটা তারা রিপেয়ার ওয়ার্কটা করেছে, এই রিপেয়ার ওয়ার্কটা করার আগে তাদেরকে অবশ্যই বর্ডার গার্ড, বর্ডার অ্যাক্ট, যে ইন্ডিয়া বাংলাদেশ যে বর্ডার চুক্তি 1975, যেটা হচ্ছে গিয়ে বিএসএফ এবং বিজিবির ভিতরের যে মিউচুয়াল কাজ করার যেটাকে ল্যান্ডমার্ক ধরা হয়, যেটাকে বেস করে, সে মোতাবেক তাদেরকে আমাদের ইনফর্ম করার কথা ছিল। তো তারা সেটা অ্যাকনলেজ করেছে এবং তারা সেটা বলেছে যে তারা আমাদেরকে একটা চিঠি লিখবে এবং আমাদের অনুমতি নেবে এবং সে সাথে আমরা যেটা ডিমান্ড করেছি যে আমাদের একটা সার্ভে টিম যাবে যে ওই পাশের কাজটা আসলে কি হচ্ছে, এটা কি কনস্ট্রাকশন হচ্ছে নাকি আমাদের একটা কনসার্ন হচ্ছে গিয়ে রোডটা কি তারা বাড়াচ্ছে কিনা। তো তারা বলেছে যে রোডটা তারা বাড়াচ্ছে না, তো সেইটাই হচ্ছে কিনা সেটার জন্য আমাদের জয়েন্ট সার্ভে টিম এটা ওই পাশে যাবে এবং ওইটা যেয়ে নিশ্চিত করবে। আমরা আরেকটা জিনিসও, এখানে আরেকটা জিনিস মনে করে দিতে চাই যে বর্ডার অ্যাক্ট 1975-এর আগে যে ইনস্টলেশন, মানে যে রাস্তা, যে বাড়িঘর এগুলি ছিল, সেগুলি কিন্তু 150 গজের ভিতরে থাকলে সেটা থাকারই কথা। বাট সেটাতে কোনো ধরনের রিপেয়ার ওয়ার্ক হবে, বাট কোনো ধরনের নতুন কিছু হবে না। তো সেটা যদি আমরা ধরে থাকি, তাহলে এই রাস্তাটা সম্ভবত ব্রিটিশ পিরিয়ডের রাস্তা এবং পিচ ঢালা রাস্তা। তো তারা বলছে যে তারা মাটির পাশ থেকে রাস্তাটাকে স্ট্রেংথেন করবে এবং এই রাস্তাটাকে কনস্ট্রাকশনের কাজ করবে এবং নেক্সট কনস্ট্রাকশনের কাজ করার আগে তারা আমাদেরকে আবার জানাবে। বাট কোনোভাবে এই রাস্তাটাকে তারা প্রশস্ত করবে না। প্রশস্ত করতে গেলে তারা বলছে যে আমাদের ডিজি লেভেল যে টকিং আছে সেখানে হচ্ছে কি আপনাদেরকে তুলতে হবে, তার আগে এই কাজটা তুলতে হবে না। এবং আপনারা আসলে যে প্রশস্ত করছেন কিনা, সে করছেন কিনা সেটার জন্য হচ্ছে গিয়ে আমাদের টিম যাবে, টিম যেয়ে তারা সত্যতা যাচাই করবে। তো জি?
কবে যাবে স্যার এটা? কবে যাবে স্যার এটা?
আমরা একটা চিঠি লিখব। প্রথমত যে তারা আমাদের অনুমতি চাবে যে কনস্ট্রাকশন ওয়ার্ক করতে চাচ্ছে, অনলি রিপেয়ার ওয়ার্ক। তারা বারবার যে জিনিসটা বলতে চাচ্ছে, এখানে রিপেয়ার ওয়ার্ক হচ্ছে, এডিশনাল কোনো কনস্ট্রাকশন হচ্ছে না।
তার মানে কাজটা তারা চালিয়ে যাবে, রিপেয়ারিং কাজটা চালিয়ে যাবে।
রিপেয়ার কাজটা তারা চালায় যেতে পারে, রিপেয়ার কাজটা তারা চালায় যেতে পারে অ্যাজ পার 1975 যে অ্যাক্টটা আছে, বাট তারা এই রিপেয়ার কাজ ব্যতীত অন্য কোনো কাজ তারা করতে পারবে না।
নির্মাণ কাজ
এখানে কোনো পিলার গাঁথতে পারবে না, এখানে কোনো পোস্ট তৈরি করতে পারবে না এবং রাস্তাটা চওড়াও করতে পারবে না। তো এতটুকু জিনিস আমরা একেবারে পয়েন্ট ব্ল্যাঙ্কে তাদেরকে জিজ্ঞাসা করেছি, আপনারা কি এই এই কাজগুলি করছেন কিনা? তারা বলছে এই সব কাজ আমরা করছি না, আমরা হচ্ছে গিয়ে যতটুকু রাস্তা যেখানে ভেঙে গিয়েছে আমরা করছি এবং আপনারা চাইলে আমরা দেখতে পারেন। আমি বলছি যে ঠিক আছে, তাহলে আমাদের জয়েন্ট, তাহলে বলছেন যে আপনারা একটা চিঠি লেখেন, আমরা আপনাদেরকে।
কতদিনের মধ্যে চিঠিটা যাবে বা?
আমরা যে যাবো, যাওয়ার পর হায়ার হেডকোয়ার্টারকে জানাবো, জানায় যত দ্রুত সম্ভব। কারণ এই রাস্তা যদি ডান দিকে প্রশস্ত করে বাড়াতে হয়, এটা অনেক লেন্দি সময়, এক রাতের ভিতরে সম্ভব হবে না।
কিন্তু আমাদের কাছে যে তথ্যটা এসেছে স্যার, ওখানে তো রাস্তা স্যার 4 লেনের রাস্তা হচ্ছে, এইটার আপনার তথ্যটা কতটুকু এবং আপনি সহ এবং কত সদস্য বা উচ্চপদস্থ কোনো কর্মকর্তা ঘটনাস্থলে যাবেন কিনা স্যার?
অবশ্যই আমরা তাকে ওই যে বললাম, তারা রাস্তাকে প্রশস্ত করছে কিনা, আমি ডাইরেক্ট কোশ্চেন তাদেরকে করেছি, আপনারা কি রাস্তা প্রশস্ত করেছেন? তারা বারবার বলছে যে তারা রাস্তা প্রশস্ত করার কোনো পরিকল্পনা নেই। 4 লেনের রাস্তা তো দূরের কথা, তাদের রাস্তা প্রশস্ত করার পরিকল্পনা নেই। তাদের রাস্তাটা এই পাশে আমাদেরকে ছবি দেখালো, খাড়া হয়ে গেছে, এটাকে সাপোর্ট দেওয়ার জন্য একটু মাটির ই করছে, বাট রাস্তা প্রশস্ত করার তাদের কোনো পরিকল্পনা নেই।
তার মানে পূর্বের যে রাস্তা দিয়ে সেই রাস্তা দিয়ে তারা সংস্কার করতেছে,
সংস্কার করবে এবং তারা ছবিও দেখালো যে যেহেতু এই রাস্তাটা অলরেডি রানিং রাস্তা এবং এই রাস্তাটা শুরু হয়েছে ইন্ডিয়ার ভিতর থেকে শুরু হয়ে এটা কিন্তু এখান থেকে যে আবার ভিতরের দিকে চলে গিয়েছে। তো এই পার্টটুকু নিয়ে খালি সমস্যা, ওদিক থেকে তারা কনস্ট্রাকশন করে রাজ্য সরকারের বাজেট পে করতে করতে আসছে। বলছে রাস্তা, আমরা বলছি যে রাস্তা যাই হোক প্রত্যেকটা রাস্তারই একটা মিলিটারি ভ্যালু আছে ট্রুপস মুভমেন্টের ক্ষেত্রে, তো আমাদের প্রত্যেকটা জিনিস আমাদেরকে অবগত করে করতে হবে। তারা স্বীকার করেছে, তারা অবগত করবেন আমাদেরকে। তারা প্রথমত চিঠি দিচ্ছে, আবার আমাদের এখানে যে তারা মাইনর ওয়ার্ক করছে, হেভি ইকুইপমেন্ট আনছে, সেটার জন্য একটা চিঠি দিচ্ছে। আর সেকেন্ড হচ্ছে কি আমরা একটা চিঠি দিচ্ছি যে তারা যে কাজটা করছে সেই কাজটাকে আমাদের তদারকি একবার দেখার জন্য একবার বা দুইবার আমাদের অফিসারদের সমন্বয়ে আমাদের joint survey team ওই পাশে যেয়ে এটা সত্যতা আমরা নিশ্চিত করব।
স্যার, কয় সদস্য ওরা আসছে আর আপনি আপনার নেতৃত্বে কয় সদস্য গেছেন স্যার মিটিংয়ে? এইটা স্যার।
মিটিংয়ে আমাদের ওখানের ওনাদের ব্যাটালিয়ন কমান্ডার 3 বিএসএফ এর কে কে রাও, তারপরে হচ্ছেন গিয়া ওনাদের কোম্পানি কমান্ডার এসেছিলেন, ওনাদের বিওপি কমান্ডার এসেছিলেন, আর স্টাফ অফিসার এসেছিলেন।
ওরা কয়জন ছিল?
পাঁচজন ছিলেন।
কে কে রায়ের নেতৃত্বে পাঁচজন। আর আপনি কয়জন সহ?
হ্যাঁ। আমার নেতৃত্বে ছিলেন কয়জন? চারজন। চারজন ছিলেন। আমার কোম্পানি কমান্ডার ছিলেন সুবেদার নরেশ সাহেব, আমার বিওপি কমান্ডার ছিলেন নায়েব সুবেদার তায়েজ সাহেব, আর আমার স্টাফ জেসিও ছিলেন সুবেদার আলিম সাহেব।
Thank you, sir.
এটা ছিল। বাট আরেকটা মেসেজ যদি আমি একটু দিতে চাই, সেটা হচ্ছে কি আমাদের একটু সোশ্যাল মিডিয়া।
জি স্যার।